দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার মেরাদিয়া হাটে। তো আমাদের সাথে আমাদের পিছনে এই মুহূর্তে একটা হাতি সাইজের গরু দেখতে পারতেছি। তো গরুর মালিক আমাদের সাথে আছে, আমরা একটু তার সাথে কথা বলে জানি যে গরুটা আসলে কি জাতের। এত বড় গরু মেরাদিয়া হাটে এ পর্যন্ত আমরা দেখা পাই নাই। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রশিদ, পিরোজপুর, বরিশাল।
আব্দুর রশিদ ভাই। আচ্ছা, ফিরোজপুর বরিশাল।
হ্যাঁ, এটা হইলো শাহিওয়াল করজের আর কি।
ভাই, এটা কি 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 জাতের গরু? শাহিওয়াল ক্রস।
হ্যাঁ
এটা গরুর সাইজ তো মোটামুটি একদম হাতি হাতি একটা সাইজ আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা বড় জাতের গরু তো।
বড় জাতের গরু।
হ্যাঁ, বড় জাতের গরু।
নাম, কোনো নাম রাখছেন?
হ্যাঁ রাখছি, বীর বাহাদুর।
বীর বাহাদুর।
হ্যাঁ, এটা ওজন হবে এক হাজার কেজির উপরে আর কি, চব্বিশ সাড়ে চব্বিশ মন।
তো বীর বাহাদুরের ওজন কত হবে? সাড়ে চব্বিশ মণ। সাড়ে চব্বিশ মণ।
সাড়ে চব্বিশ।
এটা কি মাপছেন না আনুমানিক?
হ্যাঁ, আমরা ওয়েট মেশিন আছে আমাদের নিজেদেরই, তা দিয়ে মাপছি।
আচ্ছা, তো ওই বীর বাহাদুরের দাম কত চাইতেছেন?
দাম চাইছি পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। দাম টাম হয়েছে এ পর্যন্ত?
দাম টাম হয়েছে সাড়ে আট লাখ টাকার দাম মতন হয়েছে।
হয়েছে সাড়ে আট লাখ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
কত মানে কত হলে আপনি ছাড়ে দিবেন? দশ লাখ?
দশ লাখ হয়তো টু পরে যাইতে পারে।
ষাট, দশ লাখের উপরে।
হ্যাঁ, টু পরে।
তো কেমন দেখতেছেন, ক্রেতা আসতেছে, দেখতেছে এরকম?
হ্যাঁ, আসতেছে, দেখতে আছে, কেউ দাম বলতে আছে, কেউ দেখতে আছে, এইভাবেই।
আচ্ছা, এটা তো আপনাদের মানে ফার্মেরই গরু, আপনারা নিজেরা নিজেরা ওই করতেন,
হ্যাঁ, আমাদের হ্যাঁ নিজেদের ফার্মের গরু। এটা দুই বছর যাবত আমরা পালি।
দুই বছর যাবত বলতেছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া এটা খাইতেছে অন্তত সাতশো টাকার খাবার রেগুলার খাইতেছে।
তো খাওয়া দাওয়া কি করেছেন এটার? খায় নাই? মানে কি খাবার দাবারের মধ্যে কি?
এটা খাইতে আছে, ঘাস খাইতে আছে, নিপিয়ারের সয়াবিন, সরিষা, এই ডাবলি বুট, এগুলা মিক্সার খাবার আর কি।
আচ্ছা, মানে এমনি মোটা তাজা করণের কোনো বা কেমিক্যাল টেমিক্যাল,
না, মোটা তাদের কোনো কেমিক্যাল, কোনো ভ্যাট জাতীয় খাবার আমরা খাওয়াই না।
মানে মাংস একদম সলিড মাংস, এমনি কোনো
মাংস হবে সলিড মাংস, একদম সলিড মাংস হবে।
সলিড মাংস। তো আপনার গরু তো আরো কয়েকটা দেখতেছি, পিছনে আরো গরু আছে, ওইগুলো পাঁচটা পাঁচটা নিয়ে আসছেন আপনি?
আরও কয়েকটা, এই গরুর পাঁচটা পাঁচটা গরু, পাঁচটা নিয়ে আসছি, আরো গরু আছে তারই নেই।
পিছনে যে আরেকটা গরু আছে দেখলাম, ওটা ওটা কি গরু?
হ্যাঁ, ওটা ওই একই গরু, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান করজের গরু।
কি গরু? একই শাহিওয়াল জাতের, ফ্রিজিয়ান ক্রস। ওটার ওটার ওজন কত হবে?
ফ্রিজিয়ান। ওটার ওজন হবে ওটার ওজন হবে বাইশ মন।
বাইশ মণ।
হ্যাঁ, বাইশ মন।
বাইশ, তাহলে ওটার দাম কত চাইতেছেন?
ওটার দাম চাইছি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ।
হ্যাঁ
ওই মানে এটাও এগারো লাখ বারো লাখ হইলে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, এটা হলো দুই নম্বর, এটা এক নম্বর, এরকম পাঁচ নম্বর সিরিয়াল পর্যন্ত আমরা।
আচ্ছা, মানে বড় দিক থেকে এক দুই তিন, বড় দিক থেকে ছোট দিক।
হ্যাঁ, বড় দিক থেকে ছোট দিকে গেছে।
তো আপনার গরু পাঁচটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে?
পাঁচটা নিয়ে আসছি। না, এখন তো বিক্রি একটা হয় নাই।
আসছেন কবে?
আসছি গত গত দিন আইছি। হ্যাঁ হ্যাঁ, গতকাল।
গতদিন, গতকালকে আর কি। তো মানে ক্রেতার যে সমাগম, এটা দেখে কি মনে হচ্ছে, বিক্রি হওয়ার সম্ভাবনা আছে?
বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ,
আছে। তো বৃষ্টি বৃষ্টি নামতেছে এখন, নামলে
বৃষ্টি এসে নামলে কিছু তো করার নাই, এখন সরঞ্জাম যা আছে এর তলেই থাকতে হবে, এছাড়া তো উপায় নাই।
আচ্ছা নিজে থাকতে হবে।
হ্যাঁ,
তো এখন যদি গরু ধরেন যে আল্লাহ না করুক বিক্রি না হইলে তো আপনাদের একটা
বিক্রি না হলে তো বড় মুসিবত, ঠিক আছে।
বড়
এর পিছনে লস ছাড়া লাভ হয় না, মানে গরু আকারে খুব বড়, এর খরচ খুবই বেশি। পিরোজপুর থেকে ঢাকা পর্যন্ত আইছি, তাতে বিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো গরু যে এখানে থাকতেছে, এটা তো এটা ব্রয়লার গরু বলে নাকি? মানে অনেকে বলতেছে এটা ব্রয়লার গরু।
না না, এটা বলেন না, এটা হইলো ওই কি কি বললাম, ওই ফ্রিজিয়ান করজের গরু এটা।
আমাদের পিছনে আরো চারটা গরু আমরা দেখতে পারতেছি। একটা পিছনে যেটা আছে দুই নম্বর গরু, ওনারা হচ্ছে বড় বড় ছোটর দিক থেকে এগুলোর নাম্বার দিয়েছে। তো ছোট যেটা আছে এটার ও- ওজন প্রায় বাইশ মনের মতন হবে। আহ, দুই নাম্বার যেটা আছে বাইশ মনের, এটার দাম উনি চেয়েছেন তেরো লক্ষ টাকা।
দুই নম্বর যেটা
আহ, তেরো লক্ষ টাকা দা- দাম চেয়েছেন, কিন্তু দামাদামি করে আপনারা একটু আহ, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করিয়া নিলে
আ- আরো এখানে পিছনে আমরা আরো দুটি গরু দেখতে পাচ্ছি। তিন নাম্বার গরুটা কত ওজন হবে?
তিন নম্বর গরুটা হবে আঠারো মন উনিশ মন হবে।
আঠারো মন উনিশ মন। ওটার দাম কত চেয়েছেন?
হ্যাঁ, ওটার দাম চাইছি বারো বারো লক্ষ টাকা।
আর চার নাম্বারটা
আর চার নম্বরটা চাইছি ওটা হইলো সাত আট লাখ টাকা চাইছি।
আট লাখ টাকা।